গাযায় আটক সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে শেষবারের মতো hamas এবং উপত্যকার বাসিন্দাদের হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট Donald Trump. সেই সাথে সশস্ত্র সংগঠনটির নেতৃবৃন্দকে দ্রুত gaza ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। বুধবার ওভাল অফিসে মুক্তিপ্রাপ্ত আট জিম্মির সঙ্গে কথা বলার পর সামাজিক মাধ্যমে ট্রাম্প বলেন, জিম্মিদের মৃতদেহ দ্রুত হস্তান্তর না করলে গাযায় দোযখ নেমে আসবে। তিনি আরও বলেন, এর অন্যথা হলে হামাসের একজন সদস্য নিরাপদ থাকতে পারবে না। আর এই কাজ সম্পন্ন করতে তিনি ইসরায়েলকে সব ধরনের সহযোগিতা পাঠাচ্ছেন। প্রেসিডেন্ট আশার বাণীও শুনিয়েছেন, বলেছেন বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিয়ে জিম্মিদের ছেড়ে দিয়ে সুন্দর ভবিষ্যৎ বেছে নিতে পারেন গাজার বাসিন্দারা।
মঙ্গলবার কংগ্রেসের যৌথ অধিবেশনের ভাষণে মধ্যপ্রাচ্য সংকট নিয়ে সেভাবে কথা বলেননি প্রেসিডেন্ট Donald Trump. এর মাঝেই এক্সিওস জানায়, উনিশশো সাতানব্বই সালের পর এই প্রথম সরাসরি হামাসের সাথে কথা বলেছে আমেরিকার প্রতিনিধিরা। বুধবার White House press secretary Karoline লেভিটকে এ নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, প্রেসিডেন্টের বিশেষ দূত অ্যাডাম বয়লারকে সংকট সমাধানে যে কারোর সঙ্গে কথা বলার অধিকার দেওয়া হয়েছে।
Special envoy who's engaged in those negotiations um, does have the authority to talk to anyone. Um, Israel was consulted on this matter.
এদিন ওয়াশিংটন ডিসিতে উড়ে আসা মুক্তিপ্রাপ্ত আট জিম্মির সঙ্গে ওভাল অফিসে দেখা করেন ট্রাম্প। তাদের অভিজ্ঞতা শুনে ক্ষুব্ধ ট্রাম্প ট্রুথ সোশ্যালে বার্তা দেন। শ্যালোম hamas বলে সামাজিক মাধ্যমের স্ট্যাটাসের শুরুটা করেন তিনি, যার অর্থ হ্যালো অ্যান্ড গুড বাই, অর্থাৎ হয় বন্ধুর সম্ভাষণ না হয় বিদায়। এরপর গাজায় আটক সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে শেষবারের মতো hamas এবং উপত্যকার বাসিন্দাদের হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট। সশস্ত্র সংগঠনটির নেতৃবৃন্দকে দ্রুত gaza ছেড়ে যাওয়ার নির্দেশও দিয়েছেন তিনি। সামাজিক মাধ্যমের বার্তায় ট্রাম্প বলেন, জিম্মিদের মৃতদেহ দ্রুত হস্তান্তর না করলে গাজায় দোজখ নেমে আসবে। ট্রাম্প আরও বলেন, বিকৃত রুচির লোকজনই কেবল মৃতদেহ আটকে রাখতে পারে, এর অন্যথা হলে হামাসের একজন সদস্য নিরাপদে থাকতে পারবে না, তাদেরকে নিশ্চিহ্ন করা হবে। আর এই কাজ সম্পন্ন করতে তিনি ইসরায়েলকে সব ধরনের সহযোগিতা পাঠাচ্ছেন বলেও চরম সতর্ক বার্তা দেন। প্রেসিডেন্ট অবশ্য আশার বাণীও শুনিয়েছেন, বলেছেন বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিয়ে জিম্মিদের ছেড়ে দিয়ে সুন্দর ভবিষ্যৎ বেছে নিতে পারেন গাজার বাসিন্দারা। ওদিকে কায়রো সম্মেলনে gaza নিয়ে ট্রাম্পের পরিকল্পনার বিকল্প একটি প্রস্তাব দেয় আরব দেশগুলো, যা প্রত্যাখ্যান করেছে আমেরিকা এবং israel. দুটি দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, ট্রাম্পের ভিশনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় গাজার পুনর্গঠনের কায়রো প্রস্তাব। অন্যদিকে অবরুদ্ধ উপত্যকায় মানবিক সহায়তায় অবরোধ বজায় রেখেছে আইডিএফ। শুধু খাবার নয়, জরুরি চিকিৎসা সেবার সরঞ্জামও পাচ্ছেন না প্যালেস্টাইনিয়ানরা। মাথা গোঁজার ঠাঁই নেই, পানি নেই, খাবার নেই, পরার মতো কাপড় নেই। এমন এক করুণ জীবনযাপনে যখন বিধ্বস্ত উপত্যকার মানুষ, সে সময় সামাজিক মাধ্যম টিকটকে সেখানকার শিশুদের দুর্বিষহ জীবন নিয়ে কৌতুক করে ভিডিও ছাড়ছে ইসরায়েলি শিশুরা। অর্থাৎ একেবারে শৈশব কৈশোর থেকেই প্যালেস্টিনদের প্রতি তীব্র ঘৃণা লালন করছে ইহুদি শিশুরা। ইসরায়েলি ডিফেন্স ফোর্সেসের হাতে এই পর্যন্ত অন্তত সতেরো হাজারের বেশি শিশু নিহত হয়েছে অবরুদ্ধ উপত্যকায়। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।